গর্ভধারণ মানেই শুধু শারীরিক পরিবর্তন নয়, এটি এক মানসিক ও আবেগের যাত্রা। প্রতিটি মুহূর্তে আসে নতুন অনুভূতি, নতুন জীবনকে বুকে ধারণ করার অদ্ভুত আনন্দ। গর্ভাবস্থার সবচেয়ে নিরাপদ অবস্থান হল সেফালিক পজিশন। তাহলে চলুন জেনে নিই সেফালিক পজিশন আসলে কি। গর্ভাবস্থার শেষের দিকে শিশুর মাথা থাকে নিচের দিকে, জরায়ুর মুখের দিকে, আর পা ও নিতম্ব থাকে উপরে। এই অবস্থাতেই স্বাভাবিক প্রসবের সম্ভাবনা সবচেয়ে বেশি। সেফালিক পজিশনের মধ্যে সবচেয়ে সাধারণ হল ভেরটেক্স পজিশন, যেখানে শিশুর মাথার পিছনের দিকটি প্রথমে আসে। গবেষণায় দেখা গেছে প্রায় ৯৫% থেকে ৯৭% শিশু গর্ভাবস্থার শেষের দিকে এই অবস্থানে আসে। তাই এটি শুধু প্রাকৃতিকই নয়, বরং সবচেয়ে নিরাপদ অবস্থান, যা নতুন জীবনকে পৃথিবীর আলো দেখার জন্য প্রস্তুত করে।